আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। মা মুরব্বীর দোয়ায় একটু সুস্থ হচ্ছে নাকি শারমিন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুস্থ হচ্ছে। আর আজকে নতুন করে একটা ভিডিওতে আসার একটাই রিজন, আজকে বাসায় পিঠার আয়োজন চলতেছে, সেটাই আমি দেখাবো। শারমিন হলো বানাচ্ছে, তো সাথেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন।
অলরেডি আমার শ্বশুর শাশুড়িকে খাওয়াই দিছি,
পাশ হয়েছে, পাশ।
তারা খেয়ে চলে গেছে।
ক্যামেরা চালু।
আমার শ্বশুর শাশুড়িকে খাওয়াই দিছি, সে হলো তখন ঘুমাইছিল। আর এই পিঠাগুলো হচ্ছে গরম গরম না খাইলে ভালো লাগে না, যার জন্য হচ্ছে গিয়ে আমি আবার এখন বানাইতেছি তার জন্য।
এই যে ছিটা পিঠা। আচ্ছা, ওই যে পিঠা বানাতে দিছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর আমার বউ, মানে আমি যেভাবে চাচ্ছি ওইভাবেই হচ্ছে। কিন্তু এই যে দেখেন সাইড দেওয়াল কি এক অবস্থা করছে,
ভাই পিঠা খাবা মানে সিডাই না পিঠা খাইবা, দেয়াল তলাইবো না, এটা কি হবে না, এটা হবে না।
এটা কি হয় নাকি? দেখেন পুরা ওটা করে কড়াই টড়াই বকর চকর মাইকা টাইকা দেখা।
যেটার যে কাজ, এই সিডা পিঠা বানাইলে এরকম হবেই।
ও তো এই ছিল। এটার ভিতরে কি শোনা, ওই দেখেন মানে অনেক, এই জন্য তো বললো যে এত পিঠা কে খাবে। তো বড় ভাইয়েরও ফোন দিছিল, বড় ভাই বিক্রমপুর আছে ফুবুর বাসায়, মানে আমি আমার ফুবু শাশুড়ির বাসায় আছে। তো এই পিঠাটা হলো গরম গরম না খেলে ভালো লাগে না, তো সাথেই থাকেন, দেখতে থাকেন। এই যে দেখুন গরম গরম গরুর মাংস দিয়ে ছিটা পিঠা। এটা শারমিন ছিটা পিঠাই তো বলে নাকি?
এটা এটা কি পিঠা বলে? আমি তো জানি ছিটা পিঠা বলে, মানে ছিটায় ছিটায় দেয়। চিরুটি পিঠা কি বলে না বলে জানি না, তারপরও মানে আমার নলেজে যেটা আসলো আমি সেটাই বললাম যে এটাকে ছিটা পিঠা বলে। তারপরেও আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা কি পিঠা বলে। আর গরুর মাংস দিয়ে দেশে যে খুকি ভাবি আমাকে খাওয়াইছিল হাঁসের মাংস দিয়ে, আর আমাদের বাসায় গরুর মাংস দিয়ে করছে। তো বেলা অনেক বেজে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট সারি, মানে কমপ্লিট করি। তো আমরা দুজনেই বাইর হয়ে পড়ছি, শারমিনকে তার বাসায় নিয়ে যাচ্ছি, কারণ আজকে যে পিঠা পাঠি বানাইছিল সেগুলো রেখে রেখে খেতে চায় না, সবাইকে নিয়ে খেতে চায়। চিন্তা করলাম যে বাসায় যেহেতু ফুপু চলে আসছে, তো ফুপুকে সবাইকে নিয়ে জানি খাওয়া যায় নাকি। দেখি একটু, এই যে দেখেন কি আসে, মানে মেয়ে মানুষরা বাপের বাড়ির কথা কইলে এই কিরে ঈদের মতো খুশি, এই যে দেখছে এখন আর ঘেরিল বলে না। মানে অজুহাত আর উসিলা বিশ্রায় কেমনে বাবার বাড়ি যাওয়া যায়, যে কোনো কারণবশত হোক যাইতে হবে।
আমি তো প্রথমে বলছি সময় কথা বলে, মানুষ কখনোই কথা বলতে পারে না।
হ্যাঁ দেখছেন, দেখছেন প্রথমে কইছিল যে সময় কথা বলবে। হ্যাঁ, আপনি যতই পাহাড় ঠেলায় যে বা শ্বশুর বাড়ি যাবো না, মধুর হাড়ি খামু না, কোনো লাভ নাই। দিন শেষে শ্বশুর বাড়িতে যেতেই হবে। তবে আমি যাব না, শারমিন যাবে। শ্বশুর বাড়িতে একটু কম যাওয়াটাই বেস্ট নাকি? দেখছেন এই ধরনের চেহারাটা সবাই দেখে রাখবেন। আমাদের বিছানার চাদরগুলো ধোয়া হয়েছিল, সেটা আয়না রাখা হয়েছিল, ভাঁজ করা হয়নি। তো শারমিন হইল শুয়ে আছিল, তো ভাবলাম যে তো <clears throat> Sharmin শুয়ে আছে, এগুলো ভাঁজ করে দিই আমি। তো ভাঁজ করতে নেমে পড়ছি। কিছু না, আজকে এমন এক জিনিস খাইতে চাইছিলাম, সেটা হলো ছিটা পিঠা। ওই পিঠার চক্করে পুরা কিচিং রুম একেবারে তছনছ করে লাইছে আমার বউ।
কি রুম?
আমার বউ রান্নাঘর
হুম হুম
পুরা তছনছ করে ফেলেছে।
হুম।
এখন ঘুম থেকে উঠা যদি ওইটারে ধরে, আর না ধরলে তার কি করুম, আমার মনে হয় করতে হবে। দেখা যাক। দেখেন কত কাপড়, দুইটা বিছানার চাদর, চারটা না ছয়টা কোলবালিশের কভার, তিনটা কোলবালিশের কভার,
তিনটা কোলবালিশের কভার, ছয়টা, হ্যাঁ এখন
বালিশের কভার, ছয়টা বালিশের কভার। আর এই যে এই দুইটা যে দেখতেছেন একটু পুরানো, পুরানো বলতে এগুলোর কালার সব নষ্ট হয়ে গেছে। এই বালিশ, হ্যাঁ, এই কভারগুলো আর এই বালিশগুলো ওই নতুন কভারের বালিশের নিচে থাকে।
এগুলো আগের।
মানে ছোট যে বেডটা আছে আমাদের খাট, ওইটাতে চারটা বালিশ, মানে বালিশগুলো একটু পাতলা পাতলা হয়ে গেছে, সেই জন্য চারটা লাগে। আজকে সারাদিনে শুধু ঘুমাইছি, যেহেতু শুক্রবার ছিল। জানি না কেন এত ঘুম আসে। ঘুমে দেখেন না কি এক অবস্থা চেহারার। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে, শুভ সকাল জানিয়ে শুরু করলাম। হ্যাঁ, শারমিন বাসায় নাই, হসপিটালে। আমিও একটু কাজ করার জন্য বাইরে বাইরে হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি তাও একটু বলি। গতকাল রাত্রে শ্বশুর বাড়িতে যাওয়ার পথে, মানে আসার পথে গেছি তো খুব ভালো ভালো, আমি আর শারমিন ভালো ভালো পৌঁছায় গেছি। আচ্ছা, আমি আর শারমিন হলো ভালো ভালো পৌঁছায় গেছিলাম। আসার পথে আমাদের এই জায়গায়, মানে বাসার থেকে 5 মিনিট দূর হবে মোটরসাইকেল, আর যদি হাইটে হয় তাহলে 10-15 মিনিট হবে, এতটুক দূরে। গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। আর বন্ধ এমন তেমন বন্ধ হয় নাই কা, মানে যে ব্যাটারির লাইন ছিল ওই লাইনটা মনে হয় ব্যাটারি মনে হয় একটু সমস্যা হয়ে গেছে। আর কয়দিন আগে হইলো মিস্ত্রিখানে নিয়ে দেখাইছি, আর এখনই এই অবস্থা। তো আজকে আবার মিস্ত্রিতে দেখাইতে যেতে হইতেছে। আর কতক্ষণ পর মনে করেন যে ওইটাও দেখাইতে পারব না যদি এখন না যাই। তো শারমিন যাওয়ার পথে হলো আমাকে বাইরেতে নক করে থেকেছে, তালাটা ছেড়ে গেছে আমাদের।
তো সাথেই থাকুন, আর কি সমস্যা হয়েছে আমার গাড়িটার অবশ্যই আপনাদের মাঝে একটু শেয়ার করব, আপনাদের কাছে একটু শেয়ার করব। ততক্ষণ সাথেই থাকুন, আর আমি গাড়িটার ঠেলে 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 মিস্ত্রিখানা নিয়ে যাই। তো মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, ব্যাটারি গেছিল গা, এই ব্যাটারিটা লাগাইছে। তো মাছ চলে আসছে, আর আমিও বাইকের কাজটা শেষ করে বাসায় চলে আসছি। আইসা মারে ফোন দিছিলাম, মায়ে দেখেন আইসা এই ধনিয়া পাতা আর হইলো মারে কইছে যে আমি তো আর কাটতে পারি না, ওই কিছু পাতাকপি ছিল তো ওইটা সিদ্ধ করতে দিছি। আর এদিকে পোয়া মাছ, তো সম্পূর্ণ ক্রেডিট আমার, শারমিন লাড়া ছাড়া দিচ্ছে, রান্না আমি দাঁড়াচ্ছি। তো আমার রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি না ভালো হইব কিনা, খাওয়ার পরে বোঝা যাইব। এরকম বেডি মানুষ কাম বেড়া করতে হয়, তারপরে দু একটা গুড়া দিতেছি, নাহলে তো ধরা খাই যাবো না, ক্রেডিট লিয়া লাভ হইব না। আর মায়ের পাশ দিয়া মুখ ঘুরায় ঘুরায় হাসতেছে।
আস্তে আস্তে আমার শাশুড়ি বেঁকা হয়ে যেতেছে।
বাবুর সিগিরি করলো কেন না
এই যে অবস্থা।
রান্না করতেছে শারমিনে, পাইলো না।
রান্না যতই করো কোনো লাভ নাই কা। এই যে এই যে এই যে মুখটা দেখাই, দেখেন, রান্না যতই করো লবণের স্বাদ পারফেক্ট না হলে কোনো লাভ নাই, ঠিক আছে?
30 7 30 কাছে 8 7।
দাঁড়া, লবণ খাইয়া স্বাদ নাও।
আর এই যে দেখেন মাই হইলো হাসতেছে, কয় রানতে গেছে কে, রান্না করে কে, আর ক্রেডিট কে নেয়। তো এই হলো পরিস্থিতি আমাদের। এই যে দেখেন
বাবুর্চি হয়েছে একজনে, মানে বাবুর্চিগিরি কথা আছে আরেকজনে, তাইলে এটা হইলো?
না, আজকালকার নীতি এটাই হইলো।
এইটাই হইলো, এইটাই হইলো না।
হ্যাঁ, নাকি ভালো না এটা শারমিন?
হ্যাঁ, সারা ঘর লেপাইয়া মাঝখানে একটু ই করলাম, পোছা মারলাম, হয়ে গেল রান্নার বাকি আমি যে আমি রাঁধছি।